কই রে রোহন, কত দেরি? তাড়াতাড়ি চল, দেরি হচ্ছে তো। কই রে, তোর মাসিও চলে এসছে, তাড়াতাড়ি চল, দেরি হচ্ছে তো।
চল চল, অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও। চশমা ভুলে গেছিলাম, চশমা না পরলে হয়। চলো চলো।
দেখ রোহন, তোর লেগে মেয়ে দেখতে যাচ্ছি, কিছু যদি সুদাই একটু বাড়ির চারিন বলবি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ও তুমি চিন্তা করো না। চলো চলো।
কই গো, বাড়িতে কেউ আছো?
ওরা সব চলে আসছে, জলদি চ।
তাই তাই, চল চল চল।
এই তুই এখন বস, আমরা ঘুরে আসি। আমরা না বললে তুই এখন বেরাবি না।
ঠিক আছে ঠিক আছে।
চল চল চল। আসুন আসুন আসুন।
আপনাদের আসতে এত দেরি হলো যে?
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
সেমনি কিছু অসুবিধা হয়নি আসতে, আমার ছেলে কাজ করে তো, ওই কাজের জন্য একটু দেরি হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনারা বসেন, আমরা মেয়েকে নিয়ে আসছি।
দেখ রোহন, তোকে যা যা সুদাবে একটু বাড়িন বাড়িন বলবি।
ও তুমি চিন্তা করো না, আমি বাড়ি বাড়ি বলবো।
হ্যাঁ রোহন, সব বাড়িং চারিং বলবি,
মান সম্মানের ব্যাপার
না তো সব মাটি হয়ে যাবে। আস্তে আস্তে, চুপ কর চুপ কর চুপ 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 চুপ, আস্তে আস্তে, চুপ কর চুপ কর চুপ কর।
Oh, no, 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 no.
দেখ রে দেখ, শুধু বাতাসা দিয়েছে, দেখ দেখ।
এটা আমাদের ঘরের বাতাসা, খুব ভালো খেতে, খেংলেন।
আমরা নিজের হাতে বানিয়েছি, খুব ভালো খেতে, খেংল্যান্ড।
সে তো দেখতেই পেয়েছি কত ভালো।
শুধু বাতাসা। খাওয়া দাওয়া তো হলো, এবার আপনার মেয়েকে দেখি। আচ্ছা মেয়ে, তোমার নাম কি?
আমার নাম পাপড়ি।
খুব সুন্দর নাম তো। তা মেয়া, তুমি পড়াশোনা কতটা করেছো?
আমি বারো ক্লাস অবধি পড়েছি।
তা তো খুব ভালো। তুমি কি রান্না বান্না কিছু জানো?
আমার মেয়ে সব রান্না জানে। মেয়ের ব্যাপারে তো সব জানা হলো, এবার ছেলের ব্যাপারে জানি।
আচ্ছা বাবা, তুমি কি কাজ করো?
আমার ছেলে কোম্পানিতে কাজ করে।
আরে আমাদের ছেলে কি কোনো ছোট মোটো কোম্পানিতে কাজ করে? অনেক বড় কোম্পানিতে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে অনেক বড় কোম্পানিতে কাজ করে।
তাই নাকি? কি কোম্পানি শুনি?
হ্যাঁ বল বল,
কি বলবো?
যা মুখে আসছে তাই বল। কেনে?
হ্যাঁ, রিলায়েন্স রিলায়েন্স।
হ্যাঁ তাই নাকি? খুব ভালো ভালো। তা বাবা কিসে যাওয়া আসা করো?
আমার ছেলে টাটা সুমোতে যাওয়া আসা করে।
টাটার সময় যাওয়া আসা করি কেন মা? আমি স্করপিওতে যাওয়া আসা করি।
আমার ছেলে স্করপিওতে যাওয়া আসা করে।
এই আমাদের ছেলে আরো বড় গাড়িতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, আমাদের ছেলে আরো বড় গাড়িতে যায়।
ও তাই, আরো বড় গাড়িতে যাই।
আরো বড় গাড়ি, ঠিক বাসে যায়। তা সবই তো বুঝলাম, কত দূর অবধি পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বাবা কত দূর অবধি পড়াশোনা করেছো?
বলবো কি বলবো? হ্যাঁ, আমি পনেরো ক্লাস অবধি পড়েছি।
হ্যাঁ পনেরো ক্লাস?
পনেরো ক্লাস মানে কত পড়া তা?
পনেরো ক্লাসে কেন বলছিস তা? তুই তো আরো উঁচুতে পড়িস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আরো উঁচুতে পড়ি।
আর উঁচু মানে?
আরো উঁচু ক্লাস? সবই বুঝলাম আপনার ছেলের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব বুঝতে পেরেছি।
হ্যাঁ, কি বুঝতে পারলেন?
যা বুঝার বুঝে নিয়েছি। আমরা আপনার ছেলের সঙ্গে আমাদের মেয়ের বিয়ে দেব না।
আপনার ছেলে কি করে ঠিক মতো তো বলতেই পারছে না। আমাদের মেয়ের সাথে আপনাদের ছেলের বিয়ে দেব না।
আমরা বিয়ে দেব না এই কিপ্টের বাড়িতে। আমার এই চাঁদের মতো ছেলে এই হাড় কিপ্টে বাড়িতে বিয়ে দেব না। কিপ্টে কোথিকার, শুধু বাতাসা আর জল দেয়। চল আমরা চল।
কিপটে কাকে বলছেন? আমরা কিপটে?
ঘুষমোটা ছেলের সঙ্গে আমাদের মেয়ের কোনোদিন বিয়ে দেবো না।
হুস মোটা কাকে বলছিস তুই?
ওকে।
এই বাড়িতে আমি বিয়ে দেবো না। চল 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 তখন চল।
বিয়ে দিব না, চল চল চল, এই বাড়িতে দিব না।
ছেলে কোথাকার, কিচ্ছু জানে না।
কিপটা, হার কিপটা মেয়ে। এই হুমড়ে মেয়ের ঘরে বিয়ে দেবো নাকি? এই মূর্খ জাতের মেয়ে পড়াশোনা জানে। এই এই বাড়িতে এই বাড়িতে আমরা বিয়ে দেবো না।
ঘুমরে মেয়ে, হ্যাঁ দিব না এই বাড়িতে, হাড় কিপটে খালি চিনা নিয়ে চলবে।
আমার সোনার মতো ছেলে, আমার চাঁদের মতো ছেলে। চল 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 আমরা চল চল। এই বাড়িতে বিয়ে দেবো না।
No, no, no.
ঘুষমোটা ছেলে কোথাকার, কোনোদিন বিয়ে দেবো না।